যে কোরআন শরীফ একটা আয়াত শরীফ আছে, আল্লাহ পাক নাজিল করছেন, এটা বিদায় হজ মোবারকের সময়, বিদায় হজ সময় নাজিল করছেন। আল্লাহ ঘোষণা দিচ্ছেন আযানু মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আযানু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাস ইয়াউমাল হাজ্জিল আকবার। যে আল্লাহ পাক ইরশাদ করেন যে আল্লাহ এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে। কি ঘোষণা হচ্ছে? কোন দিন? ইলান নাস ইয়াউমাল হাজ্জিল আকবর, সমস্ত মানুষের প্রতি দিন চান হজ্জে আকবর। এখন এরা হজ্জে আকবর সব তাফসীরে লেখে জুমার দিন হজল হজ্জে আকবর, নাউজুবিল্লাহ। এরা তো সেগুলো জানেন না। এই যে কোরআন শরীফ তো দুনিয়ার ভুল, এদের ভুলের সাগর, হাদিস শরীফের ব্যাখ্যা ভুল, তাফসীর অনুবাদ ভুল। আসলে হজ্জে আকবর হলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হজ মোবারক করছেন, এটাই হজ্জে আকবর। তাইলে তো ইসলাম আজিম শরীফ করলে হজ্জে আকবর হইতো, জুমার দিন হবে কেন? এটা হলো উনি যে করেছেন সেদিন হজ, সেদিন আল্লাহ ঘোষণা দিচ্ছেন ইলান নাসিম হজ্জাল আকবর আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিন রাসূলুহু, আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিন রাসূলুহু। তোমরা জেনে রাখো নিশ্চয়ই যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা কাফের মুশরিক সম্পূর্ণ মুক্ত, জুদা, সুবহানাল্লাহ, কোনো সম্পর্ক নাই। আইন তুবতুম ফাখাইরুল লাকুম, এখন তোমাদের যাদের সম্পর্ক আছে তোমরা যদি তওবা করে ফিরে আসো উত্তম হবে। আইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, আর তোমরা ফিরে না আসো, তোমরা মনে করো না তোমরা আল্লাহ কোনো হতে পারবে না, নাউজুবিল্লাহ, তোমরা ধ্বংস হয়ে যাবে। তাহলে সম্পূর্ণ মুক্ত, তাহলে আমাদেরও সম্পূর্ণ মুক্ত হইতে হবে। আর মুক্ত হওয়ার জন্য যতগুলি তর্জমা সেটা করতে হবে। এই মুক্ত হওয়ার জন্য কিন্তু তোমরা তো আমার কাজগুলি একটা বুঝো নাই, তোমরা কেউ বুঝো নাই। এই যে আমরা অনন্তকাল সাইয়্যিদু সাইয়্যিদুল আশির জারি করলাম, কেন করলাম? এটার মধ্যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সানা সিফতগুলি বর্ণনা করার জন্য, ওনার বুলন্দি শান বর্ণনা করার জন্য, যাতে মানুষ ওনাকে বুঝতে, মানুষ ওনাকে চিনে না, জানে না। আর এই যে আমরা অনন্তকাল এটা আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র করলাম, এটা একই তো জিনিস। তুমি তো বেদাতি কাজ করো সারাদিন, তো তুমি কিসের দাখিল হইবে? তুমি তো কাফের অর্ধেক কাফের হয়েছে, নাউজুবিল্লাহ। এই সুন্নত গুলি পালন করলে, সব যদি পালন করে কেউ, তাহলে সে পরিপূর্ণ দাখিল হইতে পারবে, অন্যথায় জীবনে কোনোদিন সে দাখিল হইতে পারবে না। বিষয়টা তো সোজা না।